আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি moulvibazar সা মুস্তফার মেলায়। প্রতি বছর শাহ মুস্তফার বার্ষিক মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিফলন ঘটায় এবং স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্তের দর্শনার্থীদের আকর্ষণ করে। মূলত এই মেলার সময়কাল জানুয়ারির চোদ্দ তারিখ, পনেরো তারিখ, কিন্তু মেলা এর আগ থেকেই আরম্ভ হয়ে যায়। moulvibazar জেলার moulvibazar শহরের প্রাণকেন্দ্র শাহ মুস্তফা রোড পুরোটাই মেলা দোকান বসে। এই মেলাতে নারী পুরুষ সবাই ভিড় জমান তাদের নিত্যদিনের জিনিসপত্র কেনার জন্য। কেউ বা আসেন দেখার জন্য, কেউ বা কেনার জন্য। এছাড়াও মেলাতে বিভিন্ন ধরনের বিনোদনেরও ব্যবস্থা রয়েছে, যেমন নাগরদোলা, নৌকাদোলা এবং মোটরসাইকেল দিয়ে রানিং করা। এই মেলা আসলে শিশুদের যেন আনন্দ আরো বেড়ে যায় দ্বিগুণ, কারণ শিশুরা তাদের খেলনার জিনিসপত্র কেনার জন্য এই মেলাতে ভিড় জমান। নানান রঙের নানান বর্ণের মানুষ এই মেলাতে আসেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসেন এই মেলাতে। এই মেলাতে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই বললেই চলে। সিরামিক্সের জিনিস ধরে, কাঠের আসবাবপত্র ধরে সবকিছুই পাওয়া যায় এই মেলায়। বাহারি রঙের ফুল দেখলে কার না ভালো লাগে। ফুলের দোকান সাজিয়ে বসে আছেন বিক্রেতারা, অনেক সুন্দর।
মেলায় স্থানীয় কারুশিল্পদের তৈরি বাঁশ বেতের সামগ্রী, মাটির পাত্র, নকশিকাঁথা এবং অন্যান্য হস্তশিল্প প্রদর্শিত ও বিক্রি করা হয়। এক বিক্রেতা ভাই উনি বিক্রি করার জন্য সুদূর নেত্রকোনা থেকে উনার হস্তশিল্পের মাটির জিনিসপত্র নিয়ে এসেছেন এই moulvibazar সা মুস্তফার মেলাতে। ওনার জিনিসপত্রগুলো মাটির তৈরি দেখলে বৈশাখী মেলার সেই কথা মনে পড়ে যায়। ওনার কাছে মাটির তৈরি প্লেটও পাওয়া যায়, যেই খাবার প্লেটের দাম একশো বিশ টাকা। ওনার ভাষ্য মতে যেগুলো মার্কেটে বিক্রি হয় দুশো থেকে আড়াইশো টাকা। উনি নিজ হাতে তৈরি করেন বলেই এগুলার দাম অনেক কমে বিক্রি করতে পারেন। বাহারি রঙের বাহারি বাহারি জিনিসপত্র ওনার কাছে দেখতে পাওয়া যায়। ডাব, নারিকেল, কাঁঠাল, কামরাঙ্গা, এক কথায় সবই পাওয়া যায় ওনার কাছে, সবই মাটির তৈরি জিনিসপত্র। নিত্য প্রয়োজনীয় কাঠের জিনিসের স্টলও বসেছে এই মেলায়। কারিগররা নিজ হাতে তৈরি করছেন একদিকে, একদিকে বিক্রি করছেন। ক্রেতারা আকৃষ্ট হয়ে কিনে নিয়ে যাচ্ছেন এইসব কাঠের জিনিসপত্র। মেলাতে বিশেষ আকর্ষণ, যেটা না হলে মেলা জমেই না, মুড়ি, মুরকি, বাতাসা, সবকিছু জিলাপির দোকান। তবে এই দোকানগুলোতে মাছির উপস্থিতি ছিল অনেক বেশি চোখে পড়ার মতো, যেগুলি খুবই অস্বাস্থ্যকর। কারণ এইগুলো রাস্তার পাশে, কিন্তু এইগুলা ঢাকা ছিল না। মাছি এসে প্রতিনিয়ত বসতে ছিল এইসব খাবারের মধ্যে।
বিশেষ করে বাচ্চাদের খেলনার দোকানগুলা ছিল চোখে পড়ার মতো। বেশিরভাগই খেলনার দোকান। বাচ্চাদের ঢোল, তবলা আর বাঁশির শব্দে মেলা যেন জমে উঠেছে। মেলা মানে আনন্দ, মেলা মানে বাঙালির সংস্কৃতির ঐতিহ্য। প্রতি বৎসরই এই মেলা অনুষ্ঠিত হয়। বাচ্চারা কবে সেই মেলা অনুষ্ঠিত হবে সেই আশায় বসে থাকে। মেলার উৎপত্তি প্রায় শতবর্ষ আগে। এটি মূলত স্থানীয় ব্যবসায়িক মেলা হিসাবে শুরু হলেও সময়ের সঙ্গে এটি একটি সামাজিক উৎসবে পরিণত হয়েছে। মেলার মাধ্যমে প্রাচীন ঐতিহ্য ও স্থানীয় সংস্কৃতির পরিচয় মেলে। মেলায় বাঁশ বেতের তৈরি সামগ্রী, মাটির পাত্র, নকশিকাঁথা এবং স্থানীয় কারুশিল্প বিক্রি হয়। এ মেলায় অনেকের জন্য ব্যবসার বড় সুযোগ। মেলায় বাহারি পিঠা, ফুচকা, চটপটি এবং অন্যান্য ঐতিহ্যবাহী খাবার থাকে। এইসব স্টল শিশুদের থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবার কাছে জনপ্রিয়। এই মেলায় দেশের বিভিন্ন জায়গা থেকে বিক্রেতারা তাদের পণ্য নিয়ে ছুটে আসেন বিক্রি করার জন্য। আপনিও চাইলে আসতে পারেন এই মেলায়। প্রিয়জনকে কিছু উপহার দিতে পারেন, প্রিয়জনকে নিয়ে ঘুরতে পারেন, প্রিয়জনকে ফুচকা খাওয়াতে পারেন, চটপটি খাওয়াতে পারেন। এতে দুজনের মনই অনেক ভালো হবে, অনেক ভালো লাগবে। শাহজালালের উত্তরসূরি শাহ মুস্তফা। কথিত আছে, শাহ মুস্তফা যেই সময় মৌলভীবাজারে আসেন তখন বাঘের পিঠে চড়ে মৌলভীবাজারে আসে। এই শাহ মুস্তফার মাজারকে কেন্দ্র করেই কিন্তু প্রতি বছর শাহ মুস্তফার মেলা অনুষ্ঠিত হয়। প্রতি বছর মেলার আয়োজনের সময় স্থানীয় প্রশাসন পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। দর্শনার্থীদের সহায়তার জন্য স্বেচ্ছাসেবকরাও থাকেন। শাহ মুস্তফার বার্ষিক মেলা মৌলভীবাজারের সংস্কৃতি ও ঐতিহ্যের উজ্জ্বল প্রতীক। এটি পরিবার এবং বন্ধু বান্ধবদের সঙ্গে উপভোগ করার জন্য একটি দারুণ স্থান, অসাধারণ জায়গা।